শুভ বিজয়া দশমী। আমাদের বয়েজ ক্লাব থেকে শুভ বিজয়া দশমী। আমরা বয়েজ ক্লাব থেকে বলছি, আজকে আমাদের এখানে বিজয়ার উৎসব হচ্ছে, আমাদের ঠাকুর বরণ হচ্ছে। আপনাদের ঠাকুর বরণটা আমরা দেখাচ্ছি। আমাকে দেখতেই পাচ্ছেন আমি খুবই সিঁদুর খেলেছি, আমার বরণ করা হয়ে গেছে। আমাকে যে যত পেরেছে মাখিয়েছে, আমিও মাখিয়েছি সবাইকে। হ্যাঁ, আর এইবার দেখুন আমাদের ঠাকুরের ঠাকুরের বরণটা যে হচ্ছে দেখাচ্ছি। দেখাও বরণটা দেখাও। দেখছেন আমাদের এখানে কত লোক এসছে বরণ করার জন্য। আমাদের বরণের একটা বিশেষত্ব আছে, এখানে যত লোক বরণ করতে আসবে, যত মেয়ে মহিলারা বরণ করতে আসবে, তাদের হাতে আলতা সিঁদুর আর মিষ্টির প্যাকেট দেওয়া হয়। প্রত্যেকের হাতে মিষ্টির প্যাকেট দিয়ে তাদেরকে মিষ্টি মুখ করিয়ে তারপর ছাড়া হয়, তারপর সিঁদুর খেলা হয়। যে যেরকম ভাবে পারে সবার সামনে সিঁদুর খেলে। আমি কেমন খেলেছি আপনারা দেখলে বুঝতেই পারছেন।
লাস্টে ফিনিশিং করবে মিশুমা।
আমাদের এখানে দেখতে পাচ্ছেন এত লোক সিঁদুর দিচ্ছে, এত লোক সিঁদুর দিচ্ছে। এই যে সিঁদুর দিচ্ছে আপনারা দেখুন, এইখানে ঝুড়ি ভর্তি আলতা সিঁদুর আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদের দূর থেকে দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখুন বাচ্চাটা এসে গেল। হ্যাঁ আসছি। এই দেখুন এখানে এখানে কত আলতা সিঁদুর, আলতা সিঁদুর ভর্তি দেখতে পাচ্ছেন, মিষ্টির প্যাকেট ভর্তি। এইগুলো আমাদের যত বরণ যত মানুষ এখানে বরণ করবে প্রত্যেককে দেয়া হয়। অন্যান্য প্যান্ডেলে সমস্ত আলতা সিঁদুর ব্রাহ্মণে নিয়ে চলে যায়, আমরা কিন্তু ব্রাহ্মণকে এই আলতা সিঁদুরগুলো নিতে দিই না। তাদের এর আমাদের সকলের জন্য এই আলতা সিঁদুরগুলো রেখে দেওয়া হয়। আর এই দশমীর দিন বরণের পর সবাই নামবে, বরণ করে বরণ করে সবাই নামবে। দেখতে পাচ্ছেন বরণ করছে সবাই। হ্যাঁ, এই বরণ করে নামবে আর একটা করে আলতা সিঁদুরের সঙ্গে মিষ্টির প্যাকেট দিয়ে তারপর আমাদের সবাইকে দেয়া হয়।
আমার সঙ্গে পূর্ণিমা আছে, আমার সঙ্গে দেখতে পাচ্ছেন পূর্ণিমা আছে, আমি আছি।
কি হারে মানে রং বলছি সিঁদুর খেলেছি আমরা।
কিভাবে মানে আমরা সিঁদুর খেলেছি এটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এখানে ভীষণ মজা হয়। আরও আমাদের বন্ধুবান্ধব আছে, তাদেরকেও দেখাচ্ছি, তাদেরও কিভাবে সিঁদুর খেলিয়েছি, সিঁদুর মাখিয়েছি, আমাদেরকেও তারা মাখিয়েছে। এবার চলুন তাদের দিকে যাই। এই দেখুন সব বসে আছে।
এক একজনের করে পরিচয় দিয়ে দাও, এটা এটা
এই দিকের মিনা, লাল শাড়ি পরে মিনা বসে আছে, আমাদের বন্ধু।
সামনে চলো।
তারপর বুবুলদার বউ রিনাদি, তারপর সুমনদার বউ ছুটকি না টিঙ্কুদি, ওর নামটা কি?
হুম,
হ্যাঁ, গিনির মা। এটা হচ্ছে গিনির মা। এই তোমার নাম কি গো? গিনির মার নাম কি? গিনির মার নাম কি? রুমু, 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 রুমু। এটা হচ্ছে হচ্ছে কিছু একটা হচ্ছে, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? লাইভ হবে। এ শান্তিদা এসেছে। এই যে আমাদের অনেক পুরনো দিনের মানুষ, অনেক পুরনো দিনের মানুষ শান্তিদা, শান্তিদা এসেছে। বাচ্চারাও খেলেছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন আমার ছেলে, আমার নাতনি, সব এইখানে পুচকেগুলো সব আমাদের সঙ্গে সিঁদুর খেলেছে। জয়ের বউ এখনো সিঁদুর দেওয়ার জন্য বসে আছে। হ্যাঁ, জয়ের বউ এখনো লাইনে দাঁড়িয়ে আছে, মানে ও কি করতে চাইছে, সবার হলে লাস্টে দেবে, এই রকম ব্যাপারটা বোধহয় ওর মধ্যে আছে, ওই জন্য সত্যি সত্যি করছি, ঠিক আছে। প্রিয়াঙ্কাও বসে আছে। হ্যাঁ, এরা সব বসে আছে, এরা দেবে লাস্টে দেবে, লাস্টে দিয়ে একটুখানি সিঁদুর খেলবে কি না খেলবে পালিয়ে যাবে। ওরা ওই সুযোগটাই নিচ্ছে, নিশ্চয়ই খেলবে, ঠিক আছে। নাও পূর্ণিমা, এবার তুমি কিছু বলো। ওরা সবাই মিলে বলছে আমার নামটা জানানোর জন্য, ঠিক আছে। আমার নাম হচ্ছে সোমা, এখানের বিখ্যাত, সবাই সোমা বলেই চেনে। আমার একটা কসমেটিক্সের দোকান আছে সামনেই, তার জন্যেও সোমা, হ্যাঁ তার জন্যেও সবাই সোমা বলেই চিনে গেছে। আর বিশেষত্ব হচ্ছে শিবুর বউ, আমার হাজব্যান্ডের নাম শিবু।
আবার হবে, আবার হবে, আবার হবে। জয় জয় জয়, আবার হবে, আবার হবে।